প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। অবিলম্বে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, আইনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সরকার, রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যারা ফ্যাসিবাদের দোসর লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলেছি, অবিলম্বে হামলাকারী খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দাবি জানিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর নীরব দর্শকের ভূমিকা এবং পূর্ব ঘোষিত কর্মসূচি আবার এই কর্মসূচি বাস্তবায়নে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে সহযোগিতা চাওয়ার পরও কোন কারণে এই ধরনের একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার সুযোগ পেল আওয়ামী সন্ত্রাসীরা, সেই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ঘাপটি মেরে থাকা ওই ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বলেছি বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যখন ফিরে যাচ্ছে, তখন ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্র, সরকার, সমাজের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। অবিলম্বে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, আইনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মানবিক বসবাসযোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সরকার, রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যারা ফ্যাসিবাদের দোসর লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের প্রধান অতিথির পক্ষ থেকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। আমরা মনে করি এখনই যদি সরকার সজাগ না হন, এখনো যদি কার্যকর ব্যবস্থা গ্রহণ না করেন, এখনো যদি বেআইনি কার্যক্রমকে নিয়ন্ত্রণের জন্য সরকার কঠোর হস্তে ভূমিকা পালন না করেন, তাহলে আগামী দিনে গণতান্ত্রিক অভিযাত্রা ব্যর্থতায় পর্যবসিত হবে। সুতরাং সরকারকে এখনই কঠোর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে সমাবেশকে সফল করার জন্য সাংবাদিক বন্ধুগণ, উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের জনশক্তি সহ ঢাকাবাসীকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, মুক্ত ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, শহীদের রক্ত, রক্তের বন্যায় বিপ্লব বিপ্লব, সোনার বাংলার ভবিষ্যৎ। শাহাদতের শিল্পে।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শোভাযাত্রায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগের যে হামলা, সেই হামলার প্রতিবাদে রাজধানী ঢাকা শহরে দশম থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল বের করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর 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 জামাতের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন।
ছাত্র শিবিরের action, action to action. Awami লীগের বিরুদ্ধে।